মা খাদিজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন নবী সহধর্মিণীদের মধ্যে সর্বপ্রথমা ও সর্বশ্রেষ্ঠা। জান্নাতি মহিলাদের প্রধান হজরত ফাতিমাতুজ জাহরার মহিয়সী মাতা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াত প্রাপ্তির পর এই মহিয়সী নারী সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি একমাত্র মহিলা যাকে দুনিয়া থেকেই জান্নাতের খোঁজখবর জ্ঞাপন করা হয়েছিল। জাহিলি যুগের কোনো প্রকার অন্যায় বা পাপ তাকে স্পর্শ করেনি বিধায় বাল্যকালেই তিনি তাহেরা বা পবিত্রা উপাধিতে ভূষিত হয়েছিলেন এবং এই নামেই তিনি হয়ে উঠেছিলেন পরিচিতা ও খ্যাতনামা। রূপে গুণে তিনি ছিলেন অতুলনীয়। সতী, সাধ্বী ও পতিব্রতা এই বিদুষী মহিলার গুণাবলী বর্ণনায় বুখারী ও মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে বহু সংখ্যক হাদিস বর্ণিত হয়েছে। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহুয়ের জন্ম ও বংশ পরিচয়। হস্তিবর্ষের ১৫ বছর পূর্বে ৫৫৫ খ্রিস্টাব্দে হযরত খাদিজা মা খাদিজা রাদিয়াল্লাহু আনহু মক্কায় জন্মগ্রহণ করেন। তার কুনিয়াত উম্মে হিন্দ ও লকব ছিল তাহেরা। পিতা ছিলেন খুয়াইলিদ বিন আসাদ বিন আব্দুল উজবা বিন কুসাই। তিনি কেবল একজন সফল ব্যবসায়ী ছিলেন না, বরং তার বিশ্বস্ততা, গাম্ভীর্য, সাহস আর দূরদর্শিতার কারণে সমগ্র কুরাইশের মধ্যে ছিলেন অত্যন্ত শ্রদ্ধার পাত্রী। মাতা ফাতিমা বিনতে জায়েদা আমের বিন লুয়াইয়ের বংশের সাথে সম্পৃক্ত ছিলেন। তার সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না, তবে তিনি যে বহু গুণসম্পন্না ছিলেন তার কন্যা খাদিজা রাদিয়াল্লাহু আনহুয়ের অনন্য সাধারণ গুণবত্তা থেকে তা অনুমান করা যায়। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহুয়ের শৈশব ও প্রাথমিক জীবন। তৎকালীন প্রতিকূল পরিবেশে লেখাপড়ার কোনো সুযোগ না পেলেও শৈশবকাল থেকেই হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু বুদ্ধিমতী ও নেক বখত ছিলেন। এজন্যই হয়তোবা আরব সমাজের অন্যান্য পরিবারে যখন নারীর স্থান ছিল একেবারেই নিম্নে, খুয়াইলিদ পরিবারে খাদিজা রাদিয়াল্লাহু আনহুয়ের স্থান ছিল তখন অতি উচ্চে। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহুয়ের বিবাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিয়ের আগে বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহু দুবার বিয়ে সম্পন্ন হয়। তার প্রথম স্বামীর নাম আবু হালাহ হিন্দ বিন নাবাস তামিমি।
আবু হালাহ এর ঔরসে তার দুটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। প্রথম পুত্রের নাম হালা, যিনি জাহিলি যুগেই মৃত্যুবরণ করেন। দ্বিতীয় পুত্রের নাম হিন্দ, যিনি সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন বলে কোনো কোনো রেওয়ায়াতে পাওয়া যায়। আবু হালাহের ইন্তেকালের পর আতিক বিন আবেদ মাখজুমির সাথে দ্বিতীয়বার তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিছুদিনের মধ্যে তার দ্বিতীয় স্বামীও মারা যান আর রেখে যান অগাধ ধনসম্পদ। এরপর কিছুদিন তিনি একাকী থাকেন। ইতিমধ্যে দেশের অনেক সম্ভ্রান্ত ব্যক্তিদের পক্ষ থেকে বিয়ের পয়গাম পেয়েও সকল প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করেন। এ অবস্থায় তিনি কখনো কাবাগৃহে অতিবাহিত করেন, কখনো বা সমকালীন মহিলা গণকের সাথে ব্যয় করে, কখনো বা তাদের সাথে তৎকালীন বিবিধ বিষয়ে আলোচনা করে সময় কাটাতেন। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহুয়ের ব্যবসা বাণিজ্য। বার্ধক্যের কারণে এবং কোনো পুত্র সন্তান না থাকায় খাদিজা রাদিয়াল্লাহু আনহু পিতা তার সমস্ত ব্যবসায়িক দায়িত্ব কন্যার হাতে সঁপে দেন এবং চাচা আমর বিন আসাদের উপর তার অভিভাবকত্বের দায়িত্ব অর্পণ করে কিছুদিনের মধ্যেই ইহলোক ত্যাগ করেন। পিতা ও দ্বিতীয় স্বামীর অর্পিত ব্যবসায়িক দায়িত্ব তিনি অত্যন্ত সুষ্ঠুভাবে পালন করতে থাকেন। একদিকে সিরিয়া, অন্যদিকে ইয়েমেন পর্যন্ত বিরাট ব্যবসা পরিচালনার জন্য তার আরব, ইহুদি, খ্রিস্টানসহ বহু কর্মচারী ও গোলাম ছিল। এ সময় তিনি এমন একজন যোগ্য মানুষ খুঁজছিলেন যার হাতে ব্যবসার সকল দায়দায়িত্ব ছেড়ে দিয়ে তিনি নিশ্চিন্ত হতে পারেন। ইবনে ইসহাক হতে বর্ণিত আছে যে যখন বিবি খাদিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদিতা, উত্তম চরিত্র, সদাচার ও আমানতদারিতা সম্পর্কে অবগত হলেন, তখন তিনি নবীজির নিকট এক প্রস্তাব পেশ করেন যে তিনি তার অর্থ নিয়ে ব্যবসার উদ্দেশ্যে তার দাস মায়সারার সঙ্গে শাম দেশে গমন করতে পারেন। তিনি স্বীকৃতিও প্রদান করেন যে অন্যান্য ব্যবসায়ীরা যে হারে মুনাফা প্রদান করে তাকে তার চাইতে অধিক মাত্রায় মুনাফা প্রদান করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রস্তাব গ্রহণ করেন এবং তার অর্থ সম্পদ নিয়ে দাস মায়সারার সঙ্গে শাম দেশে গমন করেন। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহুয়ের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ। সিরিয়া থেকে যুবক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যাবর্তনের পর হিসেব নিকাশ করে আমানতসহ এত বেশি পরিমাণ অর্থ তিনি পেলেন যা ইতিপূর্বে কোনোদিনও পাননি। অদন্তর দাস মায়সারার কথাবার্তা থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিষ্টভাষিতা, সত্যবাদিতা, উন্নত চিন্তাভাবনা, আমানতদারিতা ইত্যাদি বিষয়ে অবগত হওয়ার পর তিনি এত বেশি প্রভাবান্বিত হন যে নিজের দাসী নাফিসা বিনতে মুনাব্বিহের মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সরাসরি বিয়ের পয়গাম পাঠান।
রাসূলুল্লাহ ﷺ বিষয়টি পিতৃব্য আবু তালিবের সাথে আলোচনা করেন। আবু তালিব এ ব্যাপারে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহুয়ের পিতৃব্যর সাথে আলোচনার পর বিয়ের প্রস্তাব পেশ করেন। এক শুভক্ষণে আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত দুই বান্দা ও বান্দি পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়। এই বিয়ের মোহরানা ছিল ২০টি উট। এ সময় বিবি খাদিজার বয়স ছিল ৪০ বছর আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল ২৫ বছর। খাদিজার জীবদ্দশায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোনো মহিলাকে বিবাহ করেননি। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহুয়ের সন্তান সন্ততি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের মধ্যে সর্বকনিষ্ঠ ইব্রাহিম ব্যতীত অন্যান্য সকলেই ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহুয়ের গর্ভজাত। নবী দম্পতির প্রথম সন্তান ছিলেন কাসেম। অতঃপর যথাক্রমে জন্মগ্রহণ করেন জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতিমা ও আবদুল্লাহ। দু পুত্রই বাল্যকালেই মৃত্যুবরণ করেন। তবে কন্যাদের মধ্যে সকলেই ইসলামের যুগ পেয়েছেন, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং মুহাজিরের মর্যাদা লাভ করেছেন। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহু দ্বারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তার অবদান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন আল্লাহ তালার এক বিশেষ নেয়ামত স্বরূপ। দীর্ঘ ২৫ বছর যাবৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহচর্য দিয়ে, সেবাযত্ন দিয়ে, বিপদাপদে সাহস ও শক্তি জুগিয়ে, অভাব অনটনে সম্পদ দিয়ে, প্রয়োজন মতো প্রেরণা ও পরামর্শ দিয়ে শিশু ইসলামের লালন পালনের ক্ষেত্রে যে অসামান্য অবদান রেখেছেন ইসলামের ইতিহাসে তা তুলনীয় নয়। তার সম্পর্কে বলতে গিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সময় লোকেরা আমাকে মিথ্যাবাদী বলেছিল তখন তিনিই আমাকে সত্য বলে মেনে নিয়েছিলেন। যখন অপরেরা আমাকে প্রত্যাখ্যান করেছিল তখন তিনিই আমার উপর আস্থা স্থাপন করেছিলেন। যখন অন্যরা আমাকে বঞ্চিত করেছিল তখন তিনি আমাকে তার সম্পদে অংশীদার করেছিলেন এবং আল্লাহ আমার অন্য সব স্ত্রীর মাধ্যমে আমাকে কোনো সন্তান দ্বারা অনুগ্রহিত করেননি, কিন্তু তারই মাধ্যমে আমাকে সন্তান দ্বারা অনুগ্রহিত করেছিলেন। নবুয়ত লাভের কয়েক বছর পূর্ব থেকেই হীরা গুহায় ধ্যানমগ্ন স্বামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি খাদ্য ও পানীয়ের ব্যবস্থা করেন। সাংসারিক চিন্তামুক্ত রেখে তার সাধনায় যেভাবে সাহায্য করেছিলেন, স্বয়ং ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম তার স্বীকৃতি প্রদান করেছেন।
সহিহ বুখারী শরীফে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে হজরত জিব্রাইল আলাইহিসসাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমন করে বললেন যে, হে আল্লাহর রাসূল, ইনি আগমন করছেন। তার নিকট একটি পাত্র আছে যার মধ্যে তরকারি, খাদ্যবস্তু ও পানীয় আছে। যখন তিনি আপনার নিকট এসে পৌঁছাবেন তখন আপনি তাকে তার প্রতিপালকের পক্ষ থেকে সালাম বলবেন এবং জান্নাতের মতির তৈরি একটি মহলের শুভ খবর জ্ঞাপন করবেন, যার মধ্যে কোনো প্রকার হইচই থাকবে না, কোনো প্রকার ক্লান্তি শ্রান্তি আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম ওহী প্রাপ্তির পর ভীতস্ত্রন্ত ও চিন্তিত স্বামীকে যেভাবে সান্ত্বনা আর অভয়বাণী শুনিয়ে আশ্বস্ত করেছিলেন তা সত্যিই বিস্ময়কর। ভয়জড়িত দুরু দুরু বক্ষে কম্পিত কণ্ঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজাকে বলতে লাগলেন, আমাকে চাদর মুড়ি দাও, আমাকে চাদর মুড়ি দাও, তৎক্ষণাৎ খাদিজা স্বামীর আদেশ পালন করে চাদর জড়িয়ে দিলেন ও কিছুক্ষণ পরে কম্পন দূর হলে যখন তিনি খাদিজাকে বললেন, হে খাদিজা, আমার একই হল? অতঃপর সব ঘটনা শুনালেন ও বললেন, আমি মৃত্যুর আশঙ্কা করছি। তখন খাদিজা দৃঢ় কণ্ঠে বলে উঠলেন, কখনোই নয়, আপনি সুসংবাদ গ্রহণ করুন। আল্লাহর কসম, আপনাকে আল্লাহ কখনোই লাঞ্ছিত করবেন না। নিশ্চয়ই আপনি আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করেন, সত্য কথা বলেন, অন্যের বোঝা বহন করেন, অতিথি সেবা করেন ও হক বিপদে সকলকে সাহায্য করেন।
এতেই তিনি ক্ষান্ত হলেন না, বরং বিষয়টিকে তিনি এত বেশি গুরুত্ব দিলেন যে সেই মুহূর্তে স্বামী মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে নিয়ে নিজের অন্ধ ও বয়োবৃদ্ধ চাচাতো ভাই খ্রিস্টান পণ্ডিত ওয়ারাকা বিন নৌফেলের কাছে গেলেন। তিনি আরবি ভাষায় ইঞ্জিল লিখতেন। সবকিছু শুনে তিনি বললেন, এ তো সেই ফেরেশতা যাকে আল্লাহ মূসা আলাইহিসসালামের ওপরে নাজিল করেছিলেন। এই সাথে তিনি এমন কিছু বললেন যাতে একথা স্পষ্ট হয়ে উঠল যে অনতিবিলম্বে মুহাম্মদ বিন আবদুল্লাহ মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে যাচ্ছেন। দীর্ঘ ১৫ বছর যাবৎ নবী জীবনের একান্ত সঙ্গিনী হিসাবে তার গোপন বাহির সব কিছু খাদিজার নখদর্পণে ছিল। নবী চরিত্রে কোনো গোপন দুর্বলতা থাকলে সবার আগে তার নজরে ধরা পড়ত। বরং তিনি তার শক্তিশালী ব্যক্তিত্ব ও উন্নত চরিত্র মাধুর্য সম্পর্কে গভীরভাবে অবগত ছিলেন এবং সে কারণে ওহী নাজিলের বিষয়টিকে তিনি অত্যন্ত গুরুত্ব দিয়ে উপলব্ধি করেছিলেন ও দ্ব্যর্থহীনভাবে নবীকে সাহস ও শক্তি জুগিয়েছিলেন। বলাবাহুল্য, ওই সময় খাদিজার মতো আপনজনের জোরালো সমর্থন না পেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে ধৈর্য ধারণ করা কষ্টকর হয়ে যেত।
প্রথম ওহী প্রাপ্তির ৩ বছর পর যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় দফায় সূরা মুদ্দাসিরের মাধ্যমে ওহী প্রাপ্ত হলেন, তখন তিনি উদ্বেগাকুল কণ্ঠে স্ত্রী খাদিজাকে ডেকে বললেন, খাদিজা, আমার ওপর হুকুম এসে গেছে মানুষকে হুঁশিয়ার করতে, তাদেরকে আল্লাহর দিকে আহ্বান জানাতে। বলো, কাকে আমি আহ্বান জানাই, কে আমার ডাকে সাড়া দেবে? স্বামীর কথার মর্ম উপলব্ধি করতে দেরি হল না তার। নির্দ্বিধায় দীর্ঘদিনের সংস্কার মুছে ফেলে পরিবেশের প্রতিকূলতা ও ভয়ভীতির পরোয়া না করে স্বতঃস্ফূর্ত কণ্ঠে তিনি ঘোষণা করলেন, আমিই সাড়া দিচ্ছি সর্বপ্রথম, আমি ঈমান আনছি আল্লাহর উপরে, আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে বাণী এনেছেন সমস্তই আমি সত্য বলে বিশ্বাস করছি। আবুল কাসেম, আপনি চিন্তা করবেন না, উদ্বিগ্ন হবেন না, আমি আপনার সঙ্গিনী। খাদিজা রাদিয়াল্লাহু আনহুর এই আশ্বাসবাণী রাসূলের উদ্বেগাকুল মনে কতখানি আশার সঞ্চার করেছিল তা কেবল হৃদয় দিয়ে উপলব্ধি করা যায়। এরপর শুরু হল নবী দম্পতির সংগ্রামী জীবন। সকল প্রকার আরাম আয়েশ উপেক্ষা করে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহু ইসলামের গোপন প্রচার কার্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণ সহযোগিতা দিতে থাকেন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কাফিরদের নির্যাতনে তিনি দুঃখিত ও ক্ষুব্ধ হলেও তিনি ভেঙে পড়েননি, বরং পরম ধৈর্যের সাথে স্বামীকে তার ব্রত পালনে সাহস জুগিয়েছেন। অমুসলিম আত্মীয়স্বজনের তীক্ষ্ণ বিদ্রুপ ও উপহাসকে উপেক্ষা করে তিনি হকের দাওয়াতে নিজেকে উৎসর্গ করেছেন। অত্যাচারিত, কর্মচ্যুত ও সমাজচ্যুত নবমুসলিমদেরকে সর্বতোভাবে সাহায্য করার জন্য তিনি তার সমস্ত ধনসম্পদ ওয়াকফ করে দিয়েছেন। নবুয়তের সপ্তম বছরে কুরাইশ মুশরিকরা বনু হাশেম ও বনু মুত্তালিবকে শেবে আবি তালিবে অবরোধ করে। এই বিপদের সময় হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে পুরা ৩টি বছর অবর্ণনীয় দুঃখ কষ্ট অত্যন্ত সাহসিকতার সাথে বরদাস্ত করেন। মোট কথা, সেই মহাদুর্যোগপূর্ণ সময়ে খাদিজাতুল কুবরা শুধুমাত্র রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুঃখ বিপদের সাথেই ছিলেন না, বরং প্রতিটি বিপদাপদে তাকে সাহায্যের জন্য প্রস্তুত থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন কাফিরদের নিকট থেকে কোনো কথা শুনতাম এবং আমার নিকট অসহনীয় মনে হতো, তখন আমি তা খাদিজা রাদিয়াল্লাহু আনহুকে বলতাম। খাদিজা আমাকে এমনভাবে সাহস যোগাত যে আমার অন্তর শান্ত হয়ে যেত। আমার এমন কোনো দুঃখ ছিল না যা খাদিজা রাদিয়াল্লাহু আনহুর কথায় হালকা হতো না। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু। নির্বাসিত জীবনের অকল্পনীয় দুঃখ কষ্টকে হাসি মুখে বরণ করে নিলেও সে সময়ের অর্ধাহার, অনাহার, কুয়াহার আর অনিয়ম মা খাদিজা রাদিয়াল্লাহু আনহুর দেহকে ক্ষয়গ্রস্ত করে ফেলেছিল, ফলে সুস্থতা আর ফিরে পাননি। নবুয়তের দশম বছরের রামাজান মাসে ৬৫ বছর বয়সে এই মহিয়সী মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোকসাগরে ভাসিয়ে দিয়ে ইহলোক ত্যাগ করেন।
পরিশেষে বলব, মা খাদিজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূলের জীবনের সকল বিপদের বিশ্বস্ত সাথী, সংকটকালের সহগামিনী, নৈরাশ্যে আশার সঞ্চারিণী আর দুঃখ বেদনায় সান্ত্বনা দায়িনী। আজ থেকে ১৪০০ বছর পূর্বে তিনি ইহলোক ত্যাগ করলেও অনাগত ভবিষ্যতের রমণীকুলের জন্য রেখে গেছেন এক চির উজ্জ্বল ও চির অম্লান আদর্শ, যা উম্মাতে মুসলিমার মর্মমুকুরে চিরভাস্বর হয়ে আছে এবং চিরদিন এরূপ সমুজ্জ্বল দীপ্তি নিয়ে বিরাজমান থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।